আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের অনেকদিন পর ক্লাস নিতে আসলাম। আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে ক্লাস নিব এটা অত্যন্ত একটা বেসিক টপিক। এই টপিকটা প্রত্যেকটা অঙ্ক সমাধান করার ক্ষেত্রে কাজে লাগে প্রায় বেশিরভাগ সময়ই। আজকে আমি যে তোমাদের ক্লাস নেব সেই টপিকটা হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান। তো আমি কি বললাম এখানে দেখো, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান বললাম। এখানে দুইটা জিনিস বোঝার বিষয় আছে, চলক আর সরল সমীকরণ। আমি বুঝবো কি করে কাকে সরল সমীকরণ বলবো। তো এখন দেখো চলক কাকে বলে, এটা তোমরা সবাই জানো যে চলক হচ্ছে যার কোনো নির্দিষ্ট মান নাই, সংখ্যা রেখার যে কোনো মান গ্রহণ করতে পারে তাকে চলক বলে। আমরা চলক বোঝানোর সুবিধার্থে যে কোনো অ্যালফাবেট ব্যবহার করি, X Y Z, alpha beta, এরকম যে কোনো কিছু আমরা ব্যবহার করতে পারি, তাই না? তো এখন দেখো এখানে কি বলেছিলাম, দুই চলক বলেছিলাম, তাই না? তো এখানে দেখো দুইটা চলক আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, বুঝলা? তো তারপর কি বলেছি, দুইটা চলক গেল। সরল সমীকরণ, তো সমীকরণ কি তোমরা সবাই জানো, একটা সম্পর্ক প্রতীক থাকে, এই যে মাঝখানে সমান চিহ্ন আছে এটা একটা সম্পর্ক প্রতীক, আর দুই সাইডে দুইটা রাশি বা পদ থাকে, তাই না? তাহলে এটা একটা সমীকরণ, দুইটা সমীকরণ আছে। সরল সমীকরণ, সরল সমীকরণ কাকে বলে? সরল সমীকরণ হয় যখন চলকগুলার মাত্রা সমান এবং ওয়ান থাকে, অর্থাৎ দুইটি চলকেরই মাত্রা ওয়ান থাকবে, তখন তাকে বলবো সরল সমীকরণ। ওকে, তো দেখো এখানে এক্স এর মাত্রা ওয়ান, ওয়াই এর মাত্রাও ওয়ান, তাই আমরা এই রকম ফরম্যাটে যখন দুইটা এরকম সমীকরণ দেওয়া থাকবে, এই দুইটা সমীকরণ থেকে সমাধান করা মানে হচ্ছে এক্স এবং ওয়াই এর মানটা বের করা। তোমরা অঙ্ক করার ক্ষেত্রে দেখবা যে এরকম দুইটা সমীকরণ পাবা, তখন চলকের মান অর্থাৎ সমাধান করো বলে, মানে যে চলকটা থাকবে সেই চলকটার মান বের করতে হয়। ওকে, তো এই যে দেখো দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান করার টোটাল চারটা পদ্ধতি রয়েছে। হ্যাঁ, একটা হচ্ছে অপনয়ন পদ্ধতি, একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, আর একটা হচ্ছে আড়গুণন পদ্ধতি, আর একটা হচ্ছে লেখচিত্র পদ্ধতি। আজকে আমি তোমাদের তিনটা পদ্ধতিতে সমাধান করে দেখাবো। তো দেখো আমি তাহলে তোমাদের অপনয়ন পদ্ধতি দিয়ে শুরু করছি। অপনয়ন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি শব্দটা দ্বারাই বুঝতে পারছো, অপসারণ করা, তাই না? তার মানে দুইটা চলক যে দেওয়া থাকে ওই দুইটা চলকের মধ্যে যে কোনো একটা চলককে অপসারিত করে নিতে হবে প্রথমে। অপসারণ করে তাহলে একটাই চলক থাকবে, ওই চলকটার মান বের করতে সুবিধা হবে, তাই না? তাহলে আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝাই, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। দেখো দেখো এটা একটা উদাহরণ নিয়ে নিয়েছি, এই উদাহরণের এটাকে এক নাম্বার সমীকরণ বলছি, যেহেতু দুইটা সমীকরণ দেওয়া থাকে সমীকরণগুলোকে কাউন্ট করে নিচ্ছি। এটা এক নাম্বার সমীকরণ, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এখন আমি যে বললাম যে একটা চলককে অপসারিত করতে হবে, তো এটা অপসারণ কি করে করা যায়? বিয়োগ করে নিশ্চয়। তো এখন বিয়োগ করলেই কি আর শূন্য হয়ে যায়? হয় না। সহগ এবং চলককে একই রকম থাকতে হয়। সহগ এবং চলক যদি দুইটা সমীকরণে একই থাকে তাহলে বিয়োগ করলে বা যোগ করলে কি হয়? শূন্য হয়, তাই না? তো এখন এখানে দেখো তো এখানে কি আছে, এক নম্বর সমীকরণে টু এক্স আছে, এখানে থ্রি এক্স আছে। এক্স চলক কি একই হয়ে আছে? না। এবার ওয়াইটা দেখো তো এখানে কি আছে, প্লাস ওয়াই, আর এখানে আছে মাইনাস টু ওয়াই, এখানেও কি একই আছে? না, এখানেও একই নাই। তাহলে বানাতে হবে, কি করে বানাবো? এক নাম্বার সমীকরণের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে এখানে কি আসবে? টু ওয়াই আসবে, তাই না? তো এখানে দেখো প্লাস টু ওয়াই হচ্ছে আর এখানে মাইনাস টু ওয়াই হচ্ছে। তাহলে যদি আমি ওয়াই কেটে দিতে চাই তাহলে যোগ করতে হবে। কেন? কারণ চিহ্ন দুইটা পরস্পর বিপরীত আছে। চিহ্ন দুইটা যখন পরস্পর বিপরীত থাকে তখনই শূন্য হয়, তাই না? তাহলে তোমাদের আমি বোঝার সুবিধার্থে বা শর্টকাট টিপস আমি বলতে পারি, যেই চলকটাকে তুমি অপসারিত করতে চাচ্ছ সেটার চিহ্ন যদি একই রকম থাকে, লাইক এক্স এ দেখো দুইটাতে প্লাস আছে, তাহলে এক্স কে অপসারণ করতে চাইলে বিয়োগ করতে হবে দুইটা সমীকরণ, মানে এক নাম্বার সমীকরণ মাইনাস দুই নাম্বার সমীকরণ। আর যদি ওয়াই এর মতো থাকে, যেমন একটাতে প্লাস আছে একটাতে মাইনাস আছে, তাহলে অপসারণ করার ক্ষেত্রে কি করতে হবে? যোগ করতে হবে। কেন? যোগ করলে চিহ্ন আর পরিবর্তন হয় না, সেজন্য। তাহলে এখন দেখো এক নাম্বার সমীকরণের সাথে কি করছি? দুই গুণ করছি, দুই গুণ করার পর যোগ করছি দুই নাম্বার সমীকরণ। ওকে, বুঝতে পেরেছো? তাহলে এক নাম্বার সমীকরণের সাথে দুই যদি গুণ করি তাহলে এটা কত হবে? ফোর এক্স, আর এটা plus two y is equal to, এটার সাথে তো এইট, এইটের সাথে তো দুই গুণ করতে হবে, কারণ একটা সমীকরণের ধর্মই হচ্ছে কোনো কিছু যোগ গুণ ভাগ যাই করি না কেন সমীকরণের বাম সাইড ডান সাইড বোথ করতে হবে। তাহলে কত হবে? সিক্সটিন। আর দুই নাম্বার সমীকরণ তো আমি কিছুই করিনি, যোগ কোনো কিছুই আমি গুণ করিনি, তাহলে এখানে কি করব? Three x minus two y is equal to five. তারপর কি করতে চাইছি? যোগ করতে। এই যে দেখো এখানে যোগ করেই রেখেছি, তাহলে এখন যোগ করলে কি হবে? এটা আর এটা কেটে যায়, তাহলে এখানে কত হবে? Seven x is equal to twenty one. অতএব এক্স is equal to কত হলো? Twenty one divided by seven is equal to three. এই যে দেখো এক্স এর মান পেয়ে গেলাম না, তার মানে কি ওয়াই অপসারণ করে এক্স এর মান পেয়ে গেছি। এখন এই এক্স এর মানটা প্রদত্ত যে দুইটা সমীকরণ দেওয়া থাকে দুইটা সমীকরণে যে কোনো এক জায়গাতে বসাই দিয়ে ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে এখন দেখো এক্স এর মান এক নাম্বারে বসাই। তাহলে যদি বসাও তাহলে কত হবে? Two into three plus y is equal to eight. Okay, তাহলে কত হয়? Six plus y is equal to eight. তাহলে ওয়াই এর মান যেহেতু বের করতে চাচ্ছি, তার মানে সিক্সকে কি করতে হবে? ডান দিকে নিয়ে যেতে হবে। এখানে কিছু নাই মানে কত কি আছে? সিক্স এর সামনে দেখো কিছু নাই মানে কি আছে? প্লাস আছে। তাহলে y is equal to eight minus six, কারণ বাম দিকে প্লাস সিক্স ডান দিকে নিয়ে গেলে মাইনাস সিক্স হয়, তার মানে ওয়াই এর মান টু। অতএব এক্স এবং ওয়াই এর মান থ্রি টু। আশা করি বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে এ আমার অ্যান্সারটা যে ঠিক হয়েছে না ভুল হয়েছে তুমি কি করে বুঝবা? তাহলে যে প্রদত্ত সমীকরণ দুইটা দেওয়া থাকবে সমীকরণ দুটাকে সিদ্ধ করবা। সিদ্ধ কি করে করে? তাহলে এখন দেখো এটা তো কি করে করে, দেখো এটা কিন্তু তোমরা বুঝে গেছো তাই না? তাহলে আমি একটু মিশাই দিই। এই যে দেখো এক নাম্বার সমীকরণে যদি আমি সিদ্ধ করতে চাই তাহলে কি আছে? টু ইন্টু থ্রি, এক্স এর মান থ্রি, তাহলে থ্রি বসালাম, প্লাস ওয়াই এর মান কত? টু। তাহলে এখন দেখো সিক্স প্লাস টু মানে কত? এইট। তাহলে বাম দিকে বসায় ডান দিক পেয়ে গেছি, তার মানে আমার অ্যান্সারটা ঠিক আছে। বুঝতে পেরেছো? এভাবে তোমরা চাইলে সিদ্ধ করে নিতে পারো, তারপরে তুমি আরো কনফিডেন্টলি অঙ্কটা আনসার লিখতে পারো যে তোমার অঙ্কটা ঠিক হয়েছে। এই উদাহরণ করার সময় অনেকেই কিছুটা হলেও বুঝতে কম পেরেছো। আরো একটা উদাহরণ দিচ্ছি, দেখো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো দ্বিতীয় আরো একটা এক্সাম্পল তুলে নিয়েছি, এটাকে আমি এক নাম্বার কাউন্ট করছি, এটা হচ্ছে দুই নাম্বার কাউন্ট করছি। ওকে, তাহলে এখন যে কোনো একটা চলককে অপসারিত করতে হবে তাই না? তো একটা চলককে কি করে অপসারিত করবো? এখানে এক্স, এখানে এক্স ফাইভ এক্স আছে আর সেভেন এক্স আছে, আর ওয়াই মাইনাস এইট ওয়াই আর মাইনাস ফোর ওয়াই আছে তাই না? তাহলে কি করে করব? এইরকম যদি থাকে মানে কোনো মিল না থাকে তাহলে সেক্ষেত্রে কি করবা জানো? তাহলে প্রথমে আগে মানসিকভাবে স্থির করে নিবা এক্স কে ক্যান্সেল করবা না ওয়াই কে। যদি তুমি এক্স কে ক্যান্সেল করো তাহলে এখন দেখো এক নাম্বার সমীকরণে যেটা থাকবে এক্স এর সহগ ওটা দুই নাম্বারের সাথে গুণ করবা, আর দুই নাম্বার সমীকরণে এক্স এর সহগ যা থাকবে সেটা এক নাম্বার সমীকরণে গুণ করবা। গুণ করলে দুইটারই সহগ একই হয়ে যাবে। তারপরে চিহ্ন, ওই যে একটু আগে ভাইয়া কি বললো, যদি চিহ্ন একই রকম থাকে তাহলে বিয়োগ, আর চিহ্ন যদি বিপরীত রকম থাকে তাহলে যোগ করতে হবে। তাহলে আমি যাতে এক্স কে রিমুভ করতে চাচ্ছি, এক্স এর চিহ্ন কি আছে, দুইটা আলাদা আলাদা আছে, তাহলে এখানে কি করতে হবে, বিয়োগ করতে হবে তাই না? তাহলে এক নাম্বার সমীকরণের সাথে ফাইভ গুণ ভাইয়া কি গুণ করতে হবে, তাহলে এটা হচ্ছে মাইনাস দুই নাম্বার সমীকরণের সাথে এই যে সেভেন গুণ করে পাই। তাহলে এখন করো, এটার সাথে যদি ফাইভ গুণ করো তাহলে কত হবে, থার্টি ফাইভ এক্স মাইনাস এটার সাথে ফাইভ গুণ করলে, কারণ এই এক নাম্বার সমীকরণ পুরোটার সাথেই তো ফাইভ গুণ করবো তাই না, তাহলে কত হবে forty y is equal to minus forty five. তারপর দুই নাম্বার সমীকরণের সাথে সেভেন গুণ করতে হবে, তাহলে থার্টি ফাইভ X minus twenty eight Y is equal to minus twenty one. তারপর কি করব? বিয়োগ করব, তাই না? তোমরা জানো, না জানলে দেখে নাও, বিয়োগ করার সময় যেটা বিয়োগ করব তার প্রত্যেকটা পদের চিহ্ন বিপরীত করে নিতে হবে। কেন? কারণ মাইনাস করতে গেলে কি হয়, চিহ্নগুলো বিপরীত হয়ে যায়। কিভাবে? প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, সেজন্য যা চিহ্ন থাকবে সেটা বিপরীত করে নিবা। এখানে সামনে কি আছে? প্লাস, তাই মাইনাস করে নিলা। এখানে মাইনাস আছে তাই এটা প্লাস, এখানে মাইনাস আছে তাই এটা হচ্ছে প্লাস। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন এটা বিয়োগ করলে কি হবে? এটা আর এটা কেটে যাবে, minus forty plus twenty eight বিয়োগ করলে কত হয়? মাইনাস টুয়েলভ ওয়াই হয়। তারপর এটা কত? Twenty four minus twenty four, আর এটা হচ্ছে প্লাস টোয়েন্টি ওয়ান, বিয়োগ করলে কত হবে? টোয়েন্টি মাইনাস টোয়েন্টি ফোর, অতএব y is equal to minus twenty four divided by minus twelve, তাহলে ভাগ করলে টু হয়। ওয়াই এর মান পেয়ে গেছি, এক্স অপসারণ করে ওয়াই এর মান পেয়ে গেছি। এখন এই ওয়াই এর মানটা ওই আগের রুলসের মতোই প্রদত্ত দুই সমীকরণের যে কোনো একটাতে বসাই দিব। তাহলে ওয়াই এর মান দুই নম্বরে বসিয়ে পাই five x minus four into two is equal to minus three, তাহলে five x minus eight minus three, এই মাইনাস এইটকে ডান দিকে নিয়ে গেলে প্লাস এইট হয়ে যাবে, five x minus three plus eight x, এটা কত? তাহলে ফাইভ ডিভাইডেড বাই ফাইভ ভাগ করলে ওয়ান, অতএব এক্স এর মান ওয়ান। তাহলে এক্স আর ওয়াই এর সমাধান হচ্ছে ওয়ান টু। আশা করি বুঝতে পেরেছো। তিন নাম্বার আরো একটা উদাহরণ দেখো, এটা তাহলে এক নাম্বার কাউন্ট করছি, এটা হচ্ছে দুই নাম্বার করছি, তাই না? তাহলে একই কথা, আবার যে কোনো একটাকে রিমুভ করতে হবে। তাহলে কোনটা রিমুভ করব? আমি আগে থেকে ডিসিশন নিয়ে নিচ্ছি, আমি ওয়াই কে রিমুভ করব এবার। তাহলে ওয়াই কে রিমুভ করতে গেলে কি লাগবে? এক নাম্বার সমীকরণের সাথে যদি বি গুণ করি তাহলে বি স্কোয়ার হয়ে যাচ্ছে, তাই না? আর এখানে কি আছে? বি স্কোয়ার ওয়াই, যেহেতু দুইটা চিহ্ন একই রকম আছে তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাই কি করব? এক নাম্বার সমীকরণের সাথে বি গুণ করে দুই নাম্বার সমীকরণ বিয়োগ করব। দুই নাম্বার সমীকরণের সাথে কেন কিছু করছি না? কারণ দুই নাম্বার সমীকরণের সাথে গুণ করলে আবার কোনো কিছু করলে চেঞ্জ হয়ে যাবে, তাই। তাহলে কি করব? এ বি এক্স, যেহেতু এক নম্বর সমীকরণের সাথে বি গুণ করছি তাহলে A B X plus B square Y B C. Okay, A square X plus B square Y is equal to C square. তারপর কি করব? বিয়োগ করব। তো বিয়োগ করলে কি করতে হয়? চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হয়। তাহলে এটা মাইনাস, এটাও মাইনাস, এটাও হচ্ছে মাইনাস, তাহলে এটার এটা কেটে গেল। তাহলে কি হলো? A B X minus A square X is equal to B C minus C square. তাহলে আমি যত এক্স এর মান বের করতে চাচ্ছি তাহলে এক্স কমন নিয়ে নেব, তাহলে A B minus A square is equal to, এখান থেকে আমি চাইলে সি কমন নিয়ে নিতে পারি, সি কমন নিলে কি হবে? বি মাইনাস সি, অতএব X is equal to C B minus C divided by, এটা গুণ আছে এদিকে গেলে ভাগ, তার মানে A B minus A square. তোমরা চাইলে এ কমন নিয়ে নিতে পারো অথবা এভাবেও অ্যান্সার রেখে দিতে পারো। তাহলে কমন যদি নিয়েই নিই তাহলে কি হবে? C B minus C, A common নিলাম, এ কমন নিলে শুধু বি থাকে আর এখানে এ থাকে, তাহলে এটাই হচ্ছে এক্স এর মান। বুঝতে পেরেছ? তাহলে এখন এক্স এর মানটা যে পেয়ে গেলাম, এই এক্স এর মানটা এখন প্রদত্ত সমীকরণের এক অথবা দুই নম্বরে বসাই দিব। বসাই, তাহলে এখন এক্স এর মান বসাও, তাহলে কি হবে? A into C B minus C, A B minus A, তাই না? আর এখানে কি আছে? Plus B Y is equal to C, তাই না? তাহলে এখন এটা পুরোটা এদিকে নিয়ে চলে যায়, কারণ আমার তো উদ্দেশ্য হচ্ছে ওয়াই এর মান বের করা। বি ওয়াই রেখে দিব এদিকে, আর বাকি সবগুলো এদের এদিকে পার করে দিব, বাম দিক থেকে ডান দিকে নিয়ে চলে যাব। তাহলে C minus A C B minus C divided by A B minus A, তাই না? তাহলে আমি চাইলে এ আর এ কেটে দিতে পারি, পারি না? এখানে কি আছে? লবে আছে এ আর এটার হরে আছে এ, তাহলে কেটে দিতে পারি। তারপর বি ওয়াই, এখন কি করব? এটা লসাগু করে নেব। লসাগু করব কি করে? বি মাইনাস এ, লসাগু করলে কি হবে? সি ইন্টু, মানে এর নিচে কিছু না, মানে সি এর নিচে কিছু না, মানে কি আছে? ওয়ান আছে। ওয়ান কে বি মাইনাস এ দিয়ে ভাগ করলে কি হবে? বি মাইনাস এ, তার সাথে সি গুণ করছি, তাহলে কি হবে? B minus A minus C into B minus C. তাহলে ওয়াই যেহেতু বের করতে চাচ্ছি তাহলে ওয়াই রেখে, তাহলে এখন AC minus AC plus C square, তাহলে আমরা কি কমন নিতে পারবো? তাহলে মাইনাস সি যদি কমন নিই তাহলে কি হবে? এ মাইনাস সি, আর নিচে তো আগে থেকে আছে বি ওয়াই, নিচে তো আগে থেকে আছে B into B minus A, তাহলে ওয়াই is equal to এটাই। তাহলে এটা হচ্ছে ওয়াই এর মান আর এটা হচ্ছে এক্স এর মান। আশা করি বুঝতে পেরেছো।
তোমরা যদি বুঝে থাকো তাহলে ক্লাস এইট ও ক্লাস নাইনের বইয়ে অনেকগুলো উদাহরণ আছে, তোমরা করে প্র্যাকটিস করতে পারো। কোথাও আটকে গেলে কমেন্ট বক্সে তোমরা সেই প্রবলেমটার কতটুকু পেরেছো ওটা ফটো তুলে দিলে আমি তোমাদের সলভ করে দেবো। আর বুঝতে না পারলে কমেন্টে কমেন্ট করো কোন জায়গাটুকু বুঝতে পারোনি, আশা করি বুঝাই দেবো। আমার পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো।